আল্লাহ তাআলা বলেন, إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। আল্লাহ তাআলা মুমিনকে সৃষ্টি করার অন্যতম একটা উদ্দেশ্য মাকসাদ হলো, মুমিন আল্লাহর ডাকে সাড়া দিবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহর রুবুবিয়তের স্বীকারোক্তি দিবে। নামাজের সময় হয়ে গেলে মুমিন বসে থাকবে না, মুমিন অনর্থক অহেতুক বেহেতুক সময় নষ্ট করবে না। মুমিন সময় মতো, ওয়াক্ত মতো আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর রাজা এবং সন্তুষ্ট অর্জন করার মধ্য দিয়ে আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়বে। নামাজের মাধ্যমে মুমিন আল্লাহর কাছে চলে যায়, নামাজের মাধ্যমে মুমিন আল্লাহর বন্ধু হয়ে যায়, নামাজের মাধ্যমে আল্লাহর প্রিয় খাস বান্দা হয়ে যায়, নামাজের মাধ্যমে আল্লাহর আবেদে খাস ও আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। যেমনটা হয়েছে সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, সলফে সালেহিন, মুফাসসির, ওলিয়া উলিয়া কেরাম। এত পরিমাণ আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন, এত পরিমাণ আল্লাহকে ডাকাডাকি করেছেন, এত পরিমাণ আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়েছেন। আল্লাহ তাআলা বলেন, মুমিনের বৈশিষ্ট্য হবে এমন, إذا نودي للصلاة من يوم الجمعة, আল্লাহর ডাক কর্ণধারে আসার সাথে সাথে মুমিন আর বসে থাকবে না, মুমিন দোকান নিয়ে বসে থাকবে না, মুমিন পরিবার, সন্তান সন্তানাদি, আহাল পরিবার কিছু নিয়ে বসে থাকবে না। একাকীভাবে একাকিত্ব মন নিয়ে মুমিন আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়বে, আল্লাহর রাজা মন সন্তুষ্ট অর্জন করবে। আল্লাহ তাআলাও ঘোষণা দিয়ে বলে, রে মুমিন, যা, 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 আমি আল্লাহ তাআলা তোকে আমার নির্মিত নির্ধারিত জান্নাত নামক তোর জন্য ওয়াজিব করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, এবার আল্লাহর রাজা এবং সন্তুষ্ট অর্জন কিভাবে করবে, এবার আল্লাহ নিজেই শিক্ষা দেয়। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة। আল্লাহর রাজা এবং সন্তুষ্ট অর্জন করবে দুটো জিনিসের মাধ্যমে। يا أيها الذين آمنوا, হে ঈমানদারগণ, তোমরা কিভাবে আমি আল্লাহর রাজা মন সন্তুষ্ট অর্জন করবা রে গোলাম?
ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? আওয়াজ করে বলুন না, কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে মুমিন আল্লাহর রাজা এবং সন্তুষ্ট অর্জন করবে। কেমন রূপে করবে? ধৈর্যের মাধ্যমে যদি আল্লাহর রাজা এবং সন্তুষ্ট অর্জন হয়ে যায়, হাশরের ময়দানে আল্লাহ তাআলা মুমিনকে ডাক দিবে, আসো, শীতের দিন ঠান্ডা পানি দিয়ে উজু করে আরামের ঘুমকে হারাম করে দিয়ে আমি আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়েছ, নামাজ পড়েছ, তসবিহ তাহলিল পড়েছ, জিকির করেছ। আল্লাহ তাআলা সেই দিন বলবে, এই যে ধৈর্য ধারণ করেছ, ধৈর্য ধারণের তুমি বড় একটা এমন একটা স্বীকারোক্তি দিয়েছো। হাশরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ইন্নাল্লাহা ইউওয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। হাশরের ময়দানে আল্লাহ তাআলা এমন ভাবে ডাক দিবে, আসো, যারা ধৈর্য ধারণ করেছো, যারা ধৈর্যের স্থাপন করেছো, ধৈর্যের মানদণ্ডে যারা উপরের মহলে ছিল, আসো। আল্লাহ তাআলা সেই দিন বলবে, যা, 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 তুই মুমিন, তোর উপর খুশি হয়ে আমি আল্লাহ তাআলা তোকে বিনা হিসাবে জান্নাত নামক দৌলত ওয়াজিব করে দিলাম।